সিরাজগঞ্জের যমুনা নদীর তীরে গড়ে ওঠা বিসিক শিল্প পার্কে আটশো উনত্রিশটি প্লটে গড়ে উঠবে প্রায় পাঁচশো সত্তরটি শিল্প প্রতিষ্ঠান। এর মধ্যে পাঁচশো পঞ্চাশটি প্লট বরাদ্দ পেয়েছে বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান, আর দেশের উদ্যোক্তারা পেয়েছেন দুইশো উনআশিটি প্লট। তবে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ, পানির সংকট, অসম্পূর্ণ ড্রেনেজ ব্যবস্থা ও মাটি ভরাট অসমাপ্ত রেখে হস্তান্তর করা হয়েছে প্লটগুলো। ফলে বরাদ্দর পরও শিল্প প্রতিষ্ঠান স্থাপন করতে পারছেন না উদ্যোক্তারা।
পলটগুলা স্বয়ংসম্পূর্ণ রাখে নাই, প্রতিটা পলটে সাত আট ফুট করে ডিপ।
এক সাইডটা ছিল পাঁচ থেকে ছয় ফিটের মতো একটু মানে নিচু, আর আর এক সাইডটা আট থেকে দশ ফিটের মতো নিচু।
কাজটা দ্রুত করার জন্য এই অর্থায়নে, নিজ অর্থায়নে এখানে আমরা ভরাট করতেছি।
প্রয়োজনীয় কাজ শেষ করে দ্রুত প্লটগুলো প্রতিষ্ঠান স্থাপনের উপযোগী করার দাবি উদ্যোক্তা ও ব্যবসায়ীদের।
আঠারো মাস কেন, আমরা ছত্রিশ মাসেও উৎপাদনে যেতে পারবো কিনা এটা সন্দেহ আছে।
এখন আমাদের জোর দাবি অতি শীঘ্র নিচু জায়গাগুলো ভরাট করে আমাদেরকে প্লটগুলো দেওয়ার জন্য।
দ্রুততম সময়ের মধ্যে সমাধান করে ব্যবসায়ীরা যেন কলকারখানা স্থাপন করতে পারে সেই ব্যাপারে দাবি জানাচ্ছি।
তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি প্রকল্প পরিচালক।
ওনারা আছে, আমরা বলে গেছি, আমরা তো যেটা বললেন না, না, মিডিয়া আমরা এটা পারবো না।
শিল্প পার্কটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় সাতশো উনিশ কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, পার্কটি পুরোদমে চালু হলে কর্মসংস্থান হবে প্রায় এক লাখ মানুষের। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।